আমরা ঘুম থেকে উঠে ভজন শুনি। দেখো, এক একজন এক এক রকম ভজন। উনি ভজন কুমার, উনি বাইরে যাবেন ভজন কুমার। দেখুন, গান গাইতে গাইতে আমার বাচ্চারা আজকের ভিডিও শুরু করছে। ওনাদের বিখ্যাত গান ওনারা শোনাচ্ছেন, আর বিখ্যাত বাচ্চারা বিখ্যাতভাবে বাথটবে বসে আছে, যারা গানও করে না, নাচও করে না, কিচ্ছু করে না। ওই এক তো কুঁড়ে হয়েছে, নিচে নামালে হাঁটে না, চলে না, শুধু বাথটবে ঘুমাবে সারাদিন। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। ওমা, ওদিকে কি হচ্ছে? কামড়ি সবার কাছে পিছনে কেন কাটিয়ে দিচ্ছ তুমি? তুমি একটা জায়গায় স্থির হয়ে বসতে পারো না? তোমার শরীরে কি স্থিরতা নেই? এই, ওকে স্থিরতার ওষুধ খাওয়াতে হবে, কারণ এমন বাচ্চা বাবা কোনোদিন দেখিনি, একটা জায়গায় স্থির হয়ে বসে না, সারাদিন শুধু টোটো করছে, টোটো কুমারের মতন। ও বাবা, এই দৃশ্য দেখে অবাক যে আমাদের জঙ্গির অ্যাসিস্ট্যান্ট চিকু, তিনি ঘুমাচ্ছেন। আহা চিকু, তুমি ঘুমাও। দেখো বন্ধুরা, এখানে আবার হাতাহাতি হচ্ছে। এই, এত হাতাহাতি কেন? তোমরা কি জঙ্গির পাট নিয়েছো নাকি? জঙ্গি শান্ত হয়ে যাচ্ছে, তোমরা অশান্তি পাকাচ্ছ। হাম্বো, তুমি দাদু এদের, তুমি এদের কাছে আসো না, মার খাচ্ছ। দেখো বন্ধুরা, সকালবেলা আবার বাচ্চারা ঘুম থেকে উঠেই আবার ঘুমিয়ে পড়েছে, কি অবস্থা! কারণ জঙ্গি ঘুমাচ্ছে, বাচ্চারাও ঘুমাচ্ছে।
ঘুম থেকে উঠলো, খেলো দেলো, কি সুন্দর ঘুমিয়ে পড়লো। আবার আবার উৎপাত শুরু হবে। বোমা, এখানে হাতাহাতি চড় মারছো কেন? তুমি মা না? মা হয়ে আর একজনের গালে চড় মেরে দিলে। দেখো ঢঙেশ্বরী শুয়ে আছেন বাচ্চা কাচ্চাকে নিয়ে, একটাকেও দুধ দেয় না, শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। এই যা উঠে কাজ কর, ভাত ফাত রান্না কর, তা না একেবারে জমিদার আমাদের বাড়ি। দেখো সব জমিদার, এগুলো হলো জমিদার আর আমরা হলাম জমাদার। দেখে নিয়েছো বন্ধুরা, এই আমরা জমাদার কাজ করছি, জমিদাররা এখন ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক করো। আমাদের বাড়ির চিকু বেসিনে মুখ ধোয়, ধোয়ার পর মুখ পরিষ্কার করে নেয়, তারপর আবার উঠে পড়ে। উঠে উনি কি করছেন? হ্যালো চিকু, হ্যালো বলো বন্ধুদের। দেখো উনি মিলিটারি ফোর্সে নাম লিখিয়েছেন, কোথায় উঠছেন দেখুন, দেখুন। এই নিচে নাম, দেখেছো আমার কোনো কথাই শোনে না চিকু। চিকু নিচে নামো। দেখো বন্ধুরা, ও মিলিটারি ফোর্সে যাবে, ও আমাদের বাড়ি পাহারা দেবে, জঙ্গিকে ধরবে। দেখো পুরো মনে হচ্ছে একটা বাঁদর, পুরো বাঁদর, পুরো বাঁদর লাগছে চিকু তোকে। চিকু নিচে নাম, চিকু অনেকবার বলছে নিচে নামতে, দেখেছো এই নামতে বলেছি, ভদ্র ছেলে ভদ্রভাবে নেমে গেল। আর দেখো আমার বাচ্চারা কি করছে সব। ওখানে বসে থাকতে কে বলেছে? হ্যাঁ, আমি এবার এখান থেকে কি করে তোমার ওখানে যাব? আমি কি স্পাইডারম্যান? হ্যাঁ, পাঁচিল থেকে তোমাকে ধরবো। ঘরের বিড়াল ঘরে চলো, অতিরিক্ত বেড়েছো, এসো, তোমার জন্য খাবার এনেছি অমৃত, এসো। দেখো বন্ধুরা, দেখো ওখানে গিয়ে বসে আছে, ঘর থেকে বেরিয়েছে আজকে, বেরিয়ে উনি ওখানে গিয়ে বসে আছেন। দেখেছো কি অবস্থা? আয় বাবা আয়, বাছা আয়, আমাকে কেউ এরমভাবে ডাকিনি কোনোদিন, তুই আয়। কিরে আসবি? আমি এখান থেকে কি করে যাবো বল, এতটা ফাঁক। খটাস, দেখেছো ওকে ধরবো বলে ওখানে গিয়ে বসে আছে, মানে বুদ্ধিতে একেবারে টন টন। এদিকে আয় বাবাই, আসো ভালো ছেলে, আসো, বিস্কুট দেবো, আয় তুই একবার, তারপর তো দিচ্ছি আমি। এদিকে আয়, দেখ আমার অনেক কাজ আছে। না আসিনি, এসো, এই তো এখানে বসে আছে দেখো না। এসো বাবা আসো, দিদা ডাকছে, আমি ডাকছি, সবাই ডাকছে, এসো, বন্ধুরাও ডাকছে, এসো। আমার নাক শুকোব না, এদিকে আসো, দেখো বসে আছে, তবুও আসবে না মটকা। মটকা এদিকে আয়, গরম করাস না। এবার ঠাকুমা আসছে, ডাকছে, আসছে, আসো। আমি হলে কানের মুঠি ধরে নেড়ে দেবো, এদিকে আয়, বারবার ডাকছি কিন্তু, এদিকে আয়। দেখেছো এখান থেকে পার হয়ে যেতে পারবে? এটা একটা হাই ডেন, কোনো একটা ভূপকেম নেই। আমরা এরকম চলে গেলে আমাদের মারা ডাকতোই না। এদিকে আয় তুই, এলে পেটন দেবো, ছড়ি নিয়ে বসে আছি, আয়। বসে আছে আর একটা পাগলা এখানে ল্যাচ নাড়িয়ে যাচ্ছে। এই গুড্ডু, ওই দেখ খটাস ওখানে বসে আছে, আয় ধরবি আয়। দেখেছো ওকে খাবার ওখানে দিয়ে এলাম, তবু আসছে না। দেখো ওখানেই বসে আছে, মানে কীরকম জিনিস দেখো, দেখেছো ওখানে বসে আছে। হ্যাঁ ওই দেখো, ও জানে ধরবো, বাঁধা গরু ছাড়া পেয়েছে না, যা হয়। আসো বাবা জীবন আসো, তোমার জন্য অমৃত লাঠি রেখেছি, অমৃত লাঠি, পিঠের চালে দেবো, এসো নাবো। ফর্সা মাসি এসে গেছে, দেখ গুড্ডু, গুড্ডু দেখছে ফর্সা মাসিকে, দেখেছো দেখেছো, দেখো দিন রাত দেখছে, তবু ওকে দেখলেই ডাকে। যার যেটা স্বভাব সে সেটা করবেই, আর ওর স্বভাব ওইটাই। গুড্ডু এই দেখ, ওর জন্য কচুরি ছুরি এনেছি, কচুরি ছুরি, তোকে এইটার বাড়ি ঝাড়তে হবে। দেখ দেখ কি করছে, দেখ দেখ ওকে যেন এই আসছে, সাদা ভাই আসছে, দেখ ফর্সা ভাই এসে গেছে, দেখেছিস? মা এসছে আর এটা মামা এসছে। আর গুড্ডুকে দেখো, ও হলো স্পাইডারম্যান। আহা দেখো ওরা ভদ্রলোকের মতন বসে পড়েছে, তুমি অভদ্রমিটা করো না। ওই ইট সরিয়ে তুমি ওখান থেকে গেট থেকে জেল থেকে বেরোতে পারবে? তুমি এখন জেলে বন্দি, ওরা তোমার সঙ্গে দেখা করতে এসছে। ওই দেখো পাগলকে কয় প্রকার ভাবে ভাগ করা যায়, এ হলো এক প্রকার, বেশি পাকা হয়ে গেছে। তাই গুড্ডু তো পাকামোটা বন্ধ কর, আমি ছিলাম না বলে কি পাকামো বেড়ে গেছে নাকি দিনে দিনে? ওই দেখো বন্ধুদের দেখে গুড্ডু আনন্দিত হয়ে গেছে, উচ্ছৃঙ্খলপনা করছে, ল্যাঞ্জু নাড়িয়ে যাচ্ছে। এই দেখো তোমার বন্ধু, ও সাদা তুমি লাল, এদিকে এসো, বসে পড়েছে, ওকে পাত্তাই দেয় না, দেখেছিস? ঠিক করেছে, আর দেবেও না। তুই থাক, চল আমরা চলে যাই, চল ওরা বসে থাকো। তুই ইট সরাচ্ছিস বেশি পোত।